হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে সকাল সকাল উঠেই কিন্তু যে কাজগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো নর্মাল, সবার বাড়িতেই এই কাজগুলো থেকে থাকে। তো এগুলো ভাবলাম ঝটপট করে কমপ্লিট করে নিই, আর তোমাদের সঙ্গে একটুখানি টাইম কাটানো হয়ে যাবে। কারণ সত্যি কথা বলতে অন্য সময় একদমই টাইম দিতে পারি না আমি সেভাবে, আর যখন ছুটি থাকে তখন তোমাদের সঙ্গে বেশ কিছুটা টাইম দিতে পারি, যেটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে যে পরিমাণে গরম পড়েছে তাতে তো মানে কাজ করতে যেন মনই চায় না। তো যাই হোক, ঝটপট করে কাজ সেরে ঘেমে নিয়ে স্নান করে আবার আমি চলে গেলাম নর্মাল স্নান করার জন্য। স্নান করে নিজের জন্য একটু সময় বের করছি এখন প্রতিদিনই, যে নিজের একটুখানি খেয়াল রাখবো, নিজের স্কিন কেয়ার করবো, এগুলো যেটা আমি কালকে থেকে শুরু করেছি। আর মাঝখানে গরমের জন্য বা বেশ কিছু ব্যস্ততার জন্য সেভাবে নিজের দিকে টাইম দেওয়ার একদমই সময় পাইনি। তাই এখন থেকে আবার সে আগের মতো লাইফে ফেরার চেষ্টা করছি, যেভাবে আমি নিজের স্কিন কেয়ার করতাম, নিজের খেয়াল রাখতাম। তারপর স্কুল চালু হয়ে গেলে আবার হয়তো কিছুটা প্রবলেম হবে এগুলো, তো যথারীতি ওগুলো করে আমি এখন চলে এলাম পুজো করার জন্য। আর প্রত্যেক দিন পুজো তো সবার বাড়িতেই হয়, এটাও একটা নর্মাল ব্যাপার যেটা আমি প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঝটপট করে এখন পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করতে আসছি। পুজো সেরে নিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছিলাম খানিকক্ষণ। তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটুখানি, বিকেল বলবো না সন্ধেবেলা, যে মাঝে মাঝে বেরোলে ভালোই লাগে, মানে অনেক দিন ধরেই তো ঘরের মধ্যেই রয়েছি। তো চলে এসেছিলাম কিছু খাবার খেতে। এদিকে ডিমের চপ আর হচ্ছে চিকেন কাটি নিয়েছিলাম, সেটা আমাদের এখানে বেশ একটা জায়গায় বিক্রি হয়, বেশ ভালো করে, তো সেই জন্য সেটা খেতে চলে এলাম। আর গরম বলে বিশেষ কিছু খাইনি, অল্পের মধ্যেই খাওয়াটা কমপ্লিট করেছি। আর তারপর এখন বাড়ি ফিরে আসার পালা। সেভাবে মানে কোনো প্ল্যান করে বেরোনো নয়, এটা জাস্ট এমনি বেরোনো। বরের সাথেই বেরিয়েছিলাম, মানে ও অফিস থেকে এসেছিলো। আর বাড়ি ফিরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আসার সময় এইগুলো একটুখানি নিয়ে এসেছি, যে টুকটাক বাড়িতে রয়েছে বলে খেতেও ভালো লাগে, আর তার সঙ্গে কাঁচা ছোলা নিয়ে এসেছিলাম। এই ছিল আজকের কেনাকাটা। আর রাত্রিবেলার ডিনারে ছিল হচ্ছে মোগলাই, আর এদিকে তো তার সঙ্গে স্যালাড দিয়েছিল, আর ছিল সস। তো এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।